একশো টাকায় ছ পিস, সাত পিস, একশো টাকায় সাত পিস। লোকে তো বলে চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস, আট দশ পিস। আমি না, একশো টাকায় সাত পিস kurti দেবো। এক পিস মাল হলে সিউডি পাবেন বাবুজি।
হুম,
হ্যাঁ, তোকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেটে গেছে। মাত্র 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 আশি টাকা, মাত্র মাত্র আশি টাকা। পশ্চিমবাংলার মধ্যে কুড়ি হাজার চার্জ ফ্রি, জোরাত করে বলছি। হ্যাঁ, আমার নিজস্ব বাড়ি প্লাস দোকান, একই ছাদের নিচে বাড়ি দোকান দুটোই আছে। না, এখানে আসলে থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই। পুজো তো সামনে এসে যাচ্ছে, হ্যাঁ, পুজোর ধামাকা হিসাবে। হুম, বিয়ের কাতান banarasi সব রকম পাবেন। ফিতা, বাচ্চাদের প্যান্ট,
গেঞ্জি হবে তো?
বাচ্চাদের প্যান্ট মাত্র চোদ্দো টাকাতে স্টার্টিং করে, ঠিক আছে, বিভিন্ন দামের আছে। পিওর কটনের মাল, ঠিক আছে, একটা ব্যবহার করলে আরেকবার চাইবেন আপনারা, ঠিক আছে, পিওর কটনের মাল,
পিওর কটন, পিওর কটনের মাল হচ্ছে, ভালো কোয়ালিটি
ভালো কোয়ালিটি। হ্যাঁ, অনলাইন পার্টি যে ম্যানুফ্যাকচার আছে তাদেরকে আমি, ঠিক আছে, পাঁচ হাজার টাকা আমার তরফ থেকে বকশিস দেবো, পুরস্কার দেবো। হুম, আপনারা যদি বলতে পারেন ওই লোকের দাদা আছে, আপনাদেরও জন্য পাঁচ হাজার টাকা আছে। কোনো যদি কুরিয়ার মানে অনলাইন পার্টি দেখাতে পারে যে আমাদের ম্যানুফ্যাকচার আছে, তার জন্য আপনার পাঁচ হাজার, আর যে লোক দেখাবে তার জন্য পাঁচ হাজার। সবাই কিনে ব্যবসা করে, ঠিক আছে, তবুও বলে আমাদের ম্যানুফ্যাকচার আছে।
হবে, এবার দেখিয়ে দিও।
কোনো লোকের ম্যানুফ্যাকচার নেই, আমরা বলছি কারো ম্যানুফ্যাকচার নেই। হ্যাঁ, আমি কিনে ব্যবসা করি, দু টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা লাভে ব্যবসা করি। এই দেখুন, বিয়ের কেনাকাটার জন্য কাতান banarasi, কত রকম চাই, কত রকম চাই কাতান banarasi। দেখুন দেখুন কাতান banarasi, পুজোর যখন অফার দিচ্ছি, ঠিক আছে, পুজোর অফারে পাঁচ দিনে পাঁচটা রকম কালার পাবেন। সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন পাঁচটা কালার পাবেন। এই মালগুলোকে আমরা যদি দেখাতে দেখাতে রাত ফুরিয়ে ফেলি তাও শেষ হবে না। এক পিসও ক্যাশ অন ডেলিভারি হয়, ঠিক আছে। প্রচুর আইটেম দেখুন, প্রচুর আইটেম আছে। এবার চলে আসছি ল্যাপটপ। লোকে বলে কত দাম ল্যাপটপ, দেখুন সাত পিস kurti একশো টাকা, এরকম ধরো ধরে দেবো, সাত পিস kurti একশো টাকায়, সাত পিস kurti একশো টাকায় মাত্র। যত গুড় দেবেন তত মিষ্টি হবে। ওড়না, আরো ওড়না আছে, প্রচুর ওড়না দেখুন, ভ্যারাইটিস ওড়না, ভ্যারাইটিস ওড়না দেখুন, ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ওড়না, প্রচুর ওড়না আছে, প্রচুর ওড়না।
দাদা আপনার নাম?
নমস্কার, আমার রতনশীল, প্রতিষ্ঠান SHIL SAREE CENTRE, ঠিক আছে। ঠিকানা হচ্ছে গোবিন্দপুর, santipur, নদিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে।
কি কি পাওয়া যায়
এখানে nighty, kurti, ছায়া, blouse, ছাপা শাড়ি, তাদের সেই jamdani, ঠিক আছে, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। শার্ট, টি শার্ট, বাড়ি বসে মানে সিওডিতে মাল নিতে পারবেন, এক পিস মাল হলে সিওডি পাবেন।
বাড়ি বসে?
কিন্তু দেখুন একটাই কথা হচ্ছে, পশ্চিমবাংলার মধ্যে, পশ্চিমবাংলার বাইরে যখনই যাবেন তখন থার্টি পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে, এটাই জানি আমরা বা বুঝি।
হুম হুম
হুম, দেখুন বিশ্বাস করবেন, হ্যাঁ, আপনি পাঁচশো টাকা যদি আমাকে বিশ্বাস করেন, আপনাকে পাঁচ হাজার টাকা মাল ছাড়তে পারবো। আপনি পাঁচশো টাকা যদি বিশ্বাস না করেন, আপনাকে কেন পাঁচ হাজার টাকা মাল ছাড়বো? এটাই হচ্ছে কথা। হ্যাঁ, চোখে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেটে গেছে, হ্যাঁ, আর এটাই হচ্ছে ব্যাপার। যে যাই বলুক, যে যাই করুক, ঠিক আছে, আপনাদেরকে বলে দেখুন ছোট্ট করে দেখাই, এই শাড়িটা দুশো টাকায়, এই শাড়িটা দুশো টাকা দিতে পারবে না, কারণ ওরা বলে আপনি আসবার পরে বলেন মালটা ফুরিয়ে গেছে, লট ফুরিয়ে গেছে বা কিছু হয়ে গেছে। এখানে আমাদের লট ফুরানোর ব্যাপার নেই। এই মালটার দাম পড়বে আপনার মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে, আড়াইশো টাকা বলবো না এখন, আর দুশো তিরিশ টাকা। হয়তো আর একটা মাস পরে এটা মালটা আড়াইশো টাকা কেন, আপনি তিনশো টাকা পাবেন না। এখন পর্যন্ত আপনার আপনার জন্য আড়াইশো টাকা না, দুশো তিরিশ টাকা করে দেবো, ঠিক আছে। তবুও তবুও বলছি, লোকে বলে দেখুন ব্র্যান্ডেড কোম্পানির ছাপা, এরকম ছাপা দেখায়, দেখিয়ে বলে মাত্র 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 আশি টাকা, মাত্র মাত্র আশি টাকা, ঠিক আছে। কেউ বলে পঁচাত্তর টাকা, কেউ বলে নব্বই টাকা, এগুলো ভুল। এই ধারণার চিন্তাধারা নিয়ে আসবেন না, এই চিন্তাধারা নিয়ে কোনো সময় আসবেন না। এই মালগুলোর দাম হচ্ছে, অরিজিনাল দাম হচ্ছে মিনু, ঠিক আছে, দুশো চল্লিশ টাকা, বন্দনা নিলে দুশো দশ টাকা। দেখুন লোকে বলে, আমরা বলছি না, আমরা যেটা বলবো পরিষ্কার, এখানে পরিষ্কারভাবে দেখে নেবেন বা বুঝে নেবেন। এই মালগুলো হচ্ছে আমাদের কাছে আশি টাকা থেকে স্টার্টিং, আশি টাকা থেকে স্টার্টিং, পঁচানব্বই টাকা না, নব্বই টাকা না, আশি টাকা। কেউ বলছে পঁচানব্বই, কেউ বলে একশো, কেউ বলে একশো দশ, ঠিক আছে, একশো কুড়ি। আমাদের কাছে একদম জেনুইন দাম, এখানে দাম দর হবে না, আশি টাকাই দাম পড়বে। পশ্চিমবাংলার মধ্যে দশ হাজার টাকা মাল কেনাকাটা করলে কুড়ি হাজার চার্জ ফ্রি, পশ্চিমবাংলার বাইরে হলে পরে এটা কুড়ি হাজার চার্জ লাগবে আপনাদেরকে, ঠিক আছে। দেখুন মাল কেনা আপনার, ঠিক আছে, কুড়ি হাজার চার্জও আপনার গাড়ি ভাড়াটা। এটা আমাদের, আপনারা যদি বলেন জোর করে দাদা আপনাকে দিতে হবে, পারবো না, জোরাত করে বলছি আর কি। আমার নিজস্ব বাড়ি প্লাস দোকান, একই ছাদের নিচে বাড়ি দোকান দুটোই আছে। এখানে আসলে থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখুন আঠাশ টাকা থেকে blouse স্টার্টিং, ঠিক আছে, আঠাশ টাকা থেকে, আঠাশ টাকা থেকে স্টার্টিং করে আমার কাছে blouse পাবেন দুশো টাকা পর্যন্ত। শুধু আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি, আশি, নব্বই, একশো, একশো কুড়ি, পঁচিশ, দেড়শো, সব রকম blouse পাবেন। দেখুন blouse তো দেখানো সব মডেল সম্ভব না। দেখুন ছাপার blouse পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ষাট, সত্তর টাকা, আশি টাকা, সব রকম আছে। এই দেখুন এই blouse টা আশি টাকা, আগে যেটা দেখালাম ওইটার দাম গেল মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক এটা আশি টাকা, ঠিক আছে। রানী রাসমণি বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইন দেখুন, বিভিন্ন ধরনের ডিজাইন।
পুজো তো এসে গেল সামনে।
হ্যাঁ পুজো তো সামনে এসে যাচ্ছে, হ্যাঁ পুজোর ধামাকা হিসাবে এগুলো একশো টাকা, কেউ বেচে একশো দশ, কেউ একশো বিশ, কোনো দোকানে কিনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা দাম নেবে, আমাদের কাছে অতটা দাম পাবে না, মাত্র একশো টাকায় সেল ধামাকা। এই blouse গুলো আপনারা নিয়ে হ্যাঁ যে কোনো দামে বেচতে পারবেন।
হুম।
এবার চলে যাচ্ছে দেখুন পঁয়ত্রিশ টাকায় ওড়না। লোকে বলে পঁয়ত্রিশ টাকায় ওড়না, এই ওড়নাটা যে কোনো জায়গায় কিনতে হবে পঞ্চান্ন টাকা ষাট টাকা দাম পড়বে, মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এবার চলে যায় দেখুন এরকম মোড়ানো ওড়না, ঠিক আছে, সুতি পিওর কটনের মাল, চার মিটারের মাল, ঠিক আছে, আড়াই মিটার, ভুল বললাম, আড়াই মিটারের মাল, চার পাঁচ হাতের মাল, এটার দাম পড়বে আপনার মাত্র সত্তর টাকা। সত্তর থেকে মানে পঁয়ত্রিশ টাকাতে ওড়না শুরু করে আমার কাছে দেড়শো টাকা পর্যন্ত ওড়না আছে, ঠিক আছে। এইবার চলে যায় দেখুন হাজার গুটি jamdani, এগুলো তো লোকে খুলে দেখাবে না বা বলবে না, লোকে তো বলে দেয় সবাম করে, হ্যাঁ একশো আশি টাকা থেকে jamdani, আমার কাছে একশো আশি টাকা থেকে jamdani স্টার্টিং আছে। দেখুন এরকম অল ওভার কাজের jamdani আপনাদের কেউ দেবে না, কোনো জায়গাতে পাবেন না একশো আশি টাকা। যদি দিতে পারে আপনারা আমাকে দেবেন, হ্যাঁ একশো আশি না, আপনাদেরকে সাথে কিনে আপনি আমাকে দেবেন দুশো টাকা করে দাম দেবো, ঠিক আছে। এগুলোর দাম পড়বে মাত্র তিনশো পাঁচ টাকা,
অল ওভার কাজ,
অল ওভার কাজ, খুলে দেখিয়ে দিই, অল ওভার কাজ, কোনো গ্যাপ পাবেন না, অল ওভার কাজ, সেম কাজ থাকবে। হুম,
বিয়ে সব কিছু পাওয়া যাবে, banarasi
হ্যাঁ, বিয়ের কাতান banarasi সব রকম পাবেন। হ্যাঁ, কাতান শুরু হচ্ছে সাতশো টাকা থেকে, ঠিক আছে। তারপরে বিভিন্ন ধরনের আরও আছে। এবার চলে যাচ্ছি দেখুন kurti, বিভিন্ন ধরনের kurti পঁচাশি টাকা থেকে শুরু। হ্যাঁ, তার নিচে আরও আছে একশো টাকায় ছ পিস, সাত পিস, একশো টাকায় সাত পিস। লোকে তো বলে চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস, আট দশ পিস। আমি না, একশো টাকায় সাত পিস kurti দেবো। সেই kurti এই kurti নয়, সেটা লটের মাল। মাল হলেই হবে না, লটের মধ্যে ভাব ভাব আছে। এইগুলো হচ্ছে পঁচাশি টাকাতে স্টার্টিং, ব্র্যান্ডেড কোম্পানির মাল।
ব্র্যান্ডেড মাল,
আর লটের মধ্যে গেলে আপনি একশো টাকায় সাত পিস পাবেন আমার কাছে, একশো টাকায় সাত পিস। আবার nighty পাবেন একশো টাকায় দু পিস, ঠিক আছে। kurti, হ্যাঁ, nighty পাবেন একশো টাকায় দু পিস, kurti পাবেন একশো টাকায় সাত পিস। এবার তার মধ্যেও ভাগ আছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড কোম্পানি। হ্যাঁ, ছায়া আছে পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, একদম পিওর কটনের মাল।
সুতি।
একটা মিক্স থাকলে পরে দাদা আমার মুখের উপর ছুঁড়ে মারবেন, একটা যদি মিক্স থাকে আমার মুখের উপর ছুঁড়ে মারবেন। পঞ্চাশ টাকাতে স্টার্টিং, পঞ্চাশ। একটা ভিডিওতে সব মাল দেখানো যায় বা সব মাল বলা যায়, কিন্তু দামটা বলা যায় না, কারণ আপনি তো নিয়ে ব্যবসা করবেন। আমি সব দাম যদি আপনাদেরকে বলে দিই, কাস্টমার জেনে যাবে বা বুঝে যাবে। তার কারণে আমরা একটা মালের উপরে সব মালের দাম বলি না, সব সব দাম বলি না। একশো টাকা থেকে শুরু করে একশো তিরিশ, পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত ছায়া আছে আমার কাছে। এবার ব্র্যান্ডেড কোম্পানি দেখুন, গীতা, গীতা বাচ্চাদের প্যান্ট,
গেঞ্জি হবে তো,
হ্যাঁ বাচ্চাদের প্যান্ট মাত্র চোদ্দো টাকা দিয়ে স্টার্টিং করে, ঠিক আছে। বিভিন্ন দামের আছে, সব মাল তো বলা যাবে না, সব দাম বললে পরে কাস্টমার জেনে গেলে পরে আপনারা কিনে কি আপনি কী করবেন, আপনি তো বল তখন বেচতে পারবেন না। যার কারণে আমরা একটা মাল দেখাই, একটা মালের উপরে দাম বলি। দেখুন ব্র্যান্ডেড কোম্পানি মাল বলেছি, বাচ্চাদের জাঙ্গিয়া, ঠিক আছে। দেখুন চোদ্দো টাকা দিয়ে স্টার্টিং করে বিভিন্ন দামের আছে, ঠিক আছে, সব আছে।
হট প্যান্ট টট প্যান্ট সব আছে। ওগুলো ল্যাগিংস জ্যাগিংস আছে আপনার কাছে?
হুম, সব দেখাচ্ছি। বাচ্চাদের গেঞ্জি ছত্রিশ টাকা দিয়ে স্টার্টিং করে আরও এক ষাট টাকা পর্যন্ত আছে। আপনাদেরকে সব দাম তো বলা যাবে না, সব মাল কোনটার কী দাম আছে। অর্থাৎ একটা মালের দাম শুরু করলাম বা বলে দিলাম এই থেকে শুরু, এই পর্যন্ত শেষ, ঠিক আছে। হ্যাঁ, এ দেখুন বাচ্চাদের, এই দেখুন বাচ্চাদের, ঠিক আছে, গেঞ্জি, বেবি সেট সব আছে আমার কাছে, ঠিক আছে।
কি এগুলো গেঞ্জি,
পঁচিশ টাকা থেকে শুরু করে হ্যাঁ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে বাচ্চাদের বেবি সেট। এবার একটা মালের মধ্যে সব যদি আমি বলে দিই বা জানিয়ে দিই কাস্টমারকে, আপনাদের বেচতে অসুবিধা। এই দেখুন বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট আছে, প্যান্টগুলো হচ্ছে পঁচিশ টাকা দিয়ে স্টার্টিং করে পঞ্চাশ টাকা পর্যন্ত।
hot pant,
নাম্বারের উপরে দাম হবে, হট প্যান্ট নাম্বারের উপরে দাম হবে বাই হবে। পঁচিশ টাকা থেকে স্টার্টিং করে পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আমরা যদি একটা ভিডিওতে সব বলে দিই বা দামটা বা সব মালের দাম বলে দিই, পিওর কটনের মাল, ঠিক আছে।
পিওর কটন,
একটা ব্যবহার করলে আরেকবার চাইবেন আপনারা, ঠিক আছে।
পিওর কটনের মাল হচ্ছে এগুলো, পিওর কটন ছাপা।
হুম, পিওর কটনের মাল, কত রকম ছাপা চাই।
ল্যাগিংস আছে দাদা?
হুম, ও লেগিংস জ্যাগিংস সব রকম আছে। দেখুন লেগিংস, লেগিংস দেখুন মাত্র মাত্র বাষট্টি টাকা থেকে শুরু করব, ভালো কোয়ালিটি থেকে একশো দশ টাকা পর্যন্ত পাবেন আমার কাছে, ঠিক আছে।
ভালো কোয়ালিটি
এই মাল বাষট্টি টাকা থেকে স্টার্টিং করে একশো দশ টাকা পর্যন্ত কেউ দিতে পারবে না সেটা। এবার জ্যাগিংস দেখুন, একশো দশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, সেটা আপনাদের কেউ দিতে পারবে না, সেটা আমরা দেবো, ঠিক আছে। এবার বলেছি যে nighty kurti বললাম না, kurti পঁচাশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত, চারশো টাকা পর্যন্ত আমার কাছে kurti আছে।
kurti,
বিভিন্ন ধরনের kurti আছে, বিভিন্ন ধরনের kurti আছে, ঠিক আছে। এবার চলে যাবো হুম বিভিন্ন ধরনের তাঁতের sharee বা ছাপা শাড়ির মধ্যে দেখুন, এগুলো হচ্ছে ছাপা sharee. দেখুন ব্র্যান্ডেড কোম্পানির মাল নয়, এগুলো সব ডুপ্লিকেট, হ্যাঁ কোম্পানি। এগুলোর দাম হচ্ছে মাত্র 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 আশি টাকা থেকে স্টার্টিং ছাপা sharee, আশি টাকা থেকে স্টার্টিং করে, ঠিক আছে, আমার কাছে পাবেন হুম দুশো চল্লিশ টাকা পর্যন্ত, দুশো সত্তর টাকা পর্যন্ত।
ছাপা sharee শুধু ছাপা দাদা,
মন্দনা আছে, বনমল আছে, হ্যাঁ মিনু আছে, খুশি আছে, সব রকম আছে। এই দেখুন একশো আশি টাকা jamdani বলেছেন আপনাদেরকে, এই দেখুন একশো আশি টাকার jamdani, দেখুন একশো আশি টাকার jamdani, অল ওভার jamdani.
পুজোয় অষ্টমীতে পরে লাল সাদা,
দেখুন পুজোর অষ্টমীর জন্য না, সব রকম আছে আমার কাছে। সাদা লাল একটা মাল নিলে পরে দশটা করে কালার পাবেন, যেটা আমি দেবো কুরিয়ার ভাই দিতে পারবে না কোনো। সবাই বলে আমাদের ম্যানুফ্যাকচার আছে, কোনো যদি কুরিয়ার পার্টি দেখাতে পারে, হ্যাঁ অনলাইন পার্টি যে ম্যানুফ্যাকচার আছে তাদেরকে আমি, ঠিক আছে, পাঁচ হাজার টাকা আমার তরফ থেকে বকশিস দেবো, পুরস্কার দেবো। হুম আপনারা যদি বলতে পারেন ওই লোকের দাদা আছে, আপনাদেরও জন্য পাঁচ হাজার টাকা আছে। কোনো যদি কুরিয়ার মানে অনলাইন পার্টি দেখাতে পারে যে আমাদের ম্যানুফ্যাকচার আছে, তার জন্য আপনার পাঁচ হাজার, আর যে লোক দেখাবে তার জন্য পাঁচ হাজার টাকা। তবুও বলে আমাদের ম্যানুফ্যাকচার আছে, কোনো লোকের ম্যানুফ্যাকচার নেই, আমরা বলছি কারো ম্যানুফ্যাকচার নেই। আমি কিনে ব্যবসা করি, দু টাকা পাঁচ টাকা সাত টাকা দশ টাকা লাভে ব্যবসা করি। এই দেখুন বিয়ের কেনাকাটার জন্য কাতান banarasi, কত রকম চাই, কত রকম চাই কাতান banarasi. দেখুন দেখুন কাতান banarasi এবারে কালার আছে, একটা মাল কিনলে তো আটটা করে কালার পাবেন কাতান banarasi, আর jamdani একটা মাল কিনলে দশটা করে কালার পাবেন, ঠিক আছে। এই কাতান banarasi র দাম থাকবে মাত্র সাতশো টাকা। সব মাল সব দাম বলা যায় না। এর থেকে শুরু করে আমার কাছে ছাব্বিশশো টাকা পর্যন্ত কাতান banarasi পাবেন। এইবার দেখুন আপনাদেরকে বলছি, পুজোর যখন অফার দিচ্ছি, ঠিক আছে, পুজোর অফারে পাঁচ দিনে পাঁচটা রকম কালার পাবেন, সাদা, লাল, নীল, হলুদ, সবুজ, সব রকম কালার পাবেন, সব রকম ভ্যারাইটিস কালার হবে। সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন পাঁচটা কালার পাবেন। এবার চলে যাচ্ছি তসরের মধ্যে। দেখুন বিভিন্ন ধরনের তসর আছে, বিভিন্ন ধরনের তসর, বিভিন্ন ধরনের তসর। দেখুন এসব তসর দেখাতে পারবো না, শেষ হবে না, তসর দেখাতে দেখাতে শেষ হয়ে যাবে, রাত ফুরিয়ে যাবে, কিন্তু আমার মাল শেষ হবে না। এই মালগুলোকে আমরা যদি দেখাতে দেখাতে রাত ফুরিয়ে ফেলি তাও শেষ হবে না, তবুও আপনাদেরকে দেখাতে হয় অল্প কিছুর মধ্যে। এবার সিল্কের মধ্যে চলে যায়। দেখুন এই সিল্ক আইটেম মাত্র তিনশো নব্বই টাকা, ক্যাটলগের মধ্যে মাত্র তিনশো নব্বই টাকা।
ক্যাটলগের মতো হবে।
দেখুন তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, আরও কালার আছে ভ্যারাইটিস, থাক আর দেখাবো না, ঠিক আছে। এবার দেখুন blouse বলেছিলাম না, দেখুন একশো আশি টাকার blouse, হ্যাঁ প্যাডের blouse, হুম চুলঝুড়িওয়ালা সব আছে একশো আশি টাকায়, এক পিসও ক্যাশ অন ডেলিভারি হয়, ঠিক আছে।
প্যারেড blouse.
কমা blouse নিলে পরে আপনাদের সেট ধরে নিতে হবে, দামি blouse নিলে পরে এক পিস নিতে পারবেন না। এগুলো কমা blouse যখনই কিনবেন তখনই মানে এক পিস নিতে পারবেন না, তখন ডজন হিসাবে নিতে হবে, আর যখনই দামের মধ্যে যাবেন তখন এক পিসও নিতে পারবেন।
হুম, এক পিস।
এবার চলে যাচ্ছি তাঁতের মধ্যে, বিভিন্ন ধরনের তাঁত আছে, এগুলো মাত্র একশো ষাট টাকা করে দাম, একশো ষাট টাকা তাঁত। তাঁত কত রকম তাঁত দেখবেন, কত রকম প্রচুর আইটেম আছে তাঁতের, প্রচুর আইটেম, প্রচুর আইটেম দেখুন তাঁত, প্রচুর আইটেম আছে। এবার চলে যাচ্ছি ল্যাপটপ। লোকে বলে কত দাম ল্যাপটপের, আমার কাছে মাত্র নব্বই টাকা। এটা পিওর সুতির মাল হবে। আর পলিস্টারের মধ্যে গেলে পঁচাত্তর টাকা দাম পড়বে, আর পিওর কটনের মধ্যে গেলে সত্তর টাকা নব্বই টাকা দাম পড়বে, ঠিক আছে দাদা। এবার চলে যাচ্ছি পাঁচ পিস kurti বলেছি না, চার পিস লোকে বলে, আমি সাত পিস বলেছি একশো টাকায়।
সাত।
দেখুন সাত পিস kurti একশো টাকায়, এরকম ধরে ধরে দেবো, সাত পিস kurti একশো টাকায়, সাত পিস kurti একশো টাকায় মাত্র। হ্যান্ডলুম দেখুন মাত্র দুশো তিরিশ টাকা, জবা স্বস্তিক এরকম সাদার মধ্যে যাবে, জবা স্বস্তিক হ্যান্ডলুম সব। আরও বিভিন্ন কালার আছে, বিভিন্ন ভ্যারাইটিস মাল আছে, ভ্যারাইটিস। আর দুশো টাকা থেকে হ্যান্ডলুম শুরু, দুশো টাকা থেকে দুশো, দুশো তিরিশ, দুশো আশি, তিনশো, চারশো টাকার মধ্যে হ্যান্ডলুম আছে। হ্যান্ডলুম হলেই হয় না, হ্যান্ডলুম তো লোকে বলে দাদা প্রচুর সস্তায় পাওয়া যায়, হ্যান্ডলুম হলেই হবে না, হ্যান্ডলুম নিয়ে ব্যবহার করতে হবে জিনিসটাকে।
কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালোর মধ্যে দিতে গেলে দুশো তিরিশ টাকা দিয়ে স্টার্টিং করলে পরে মোটামুটি আপনারা, ঠিক আছে, হ্যাঁ মোটামুটি পাবেন। তার উপরে গেলে আরও ভালো পাবেন। হ্যাঁ যত গুড় দেবেন তত মিষ্টি হবে। ওড়না, আরও ওড়না আছে, প্রচুর ওড়না দেখুন, ভ্যারাইটিস ওড়না, ভ্যারাইটিস ওড়না দেখুন, ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ওড়না, প্রচুর ওড়না আছে, প্রচুর ওড়না। এগুলো মাত্র আশি টাকা করে দাম, যেখানে কিনতে পারেন একশো দশ টাকা করে পাবেন না পাইকারিতে, আমার কাছে নিলে পরে একশো আশি টাকা করে দাম পড়বে, ঠিক আছে, একদম দামি পিওর কটনের মাল হবে, আড়াই মিটার, এক ইঞ্চি কম হবে না, ঠিক আছে, আড়াই মিটারের মাল হবে, এক ইঞ্চি কম হলে পরে পয়সা রিটার্ন।
ওড়না দামি ওড়না।
আমার আজকের মতো ভিডিওটা আমার এখানে শেষ করছি, নমস্কার, ঠিক আছে।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।